হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা। আজ তোমাদেরকে ঘুরিয়ে আনি সোনাঝুরির হাট থেকে।
প্রথমেই যে ভিডিওটি শুরু করলাম, আমরা যে হোটেলে ছিলাম হোটেল শান্তিনিকেতন, তার নিচটা দেখো আমি ফার্স্ট ফ্লোর থেকে তুলেছিলাম, এত সুন্দর লাগছিল। নানান রকম গাছপালা ছিল, সবুজ রঙের পাতাবাহারি গাছ থেকে শুরু করে বিভিন্ন রকম ফুল গাছ, ভীষণই ভালো লাগছিল। শান্তিনিকেতনে আলাদা একটা প্রাকৃতিক সৌন্দর্য আছে, আর এই হোটেলটার মধ্যেও তো সেম একই জিনিস আছে। এই প্রাকৃতিক সৌন্দর্যের জন্য এই হোটেলটায় থাকতেও ভীষণই ভালো লাগে। যেদিন আমরা শান্তিনিকেতন পৌঁছেছিলাম সেদিন বিকালে চলে গেছিলাম কঙ্কালীতলা, আর তার পরের দিন চলে গেছিলাম সোনাঝুরির হাট। এত ভালো লাগছিল এখানে গাছ দেখতে, বিভিন্ন রকম পাতাবাহারি থেকে শুরু করে ফুল গাছ, দারুণ সুন্দর লাগছিল। তাই ব্যালকনি থেকে আর ভিডিও না করে থাকতেই পারলাম না। আর ওই হোটেলের যে কটা ফ্লোর আছে এরকম সুন্দরভাবেই প্রত্যেকটা ফ্লোরে ব্যালকনিও করা আছে।
হোটেল সম্বন্ধে কেউ কিছু জানতে চাইলে আমাকে কমেন্ট করো।
এরপর আমরা দুপুরে লাঞ্চ করে বেরিয়ে পড়েছিলাম সোনাঝুরির হাটের উদ্দেশ্যে। আমরা টোটোতে করে যাচ্ছিলাম, আর যেতে যেতে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম এই সুন্দর সবুজ প্রকৃতি। বিশ্বভারতীর আন্ডারে এখানে সুন্দর সবুজে ঘেরা প্রচুর জায়গা পড়ে আছে। এই প্রকৃতির টানে বারবার চলে যেতে ইচ্ছা করে শান্তিনিকেতন। বিশ্বভারতীর এই জায়গাটিতে কাপড় দিয়ে ঘেরা আছে, মনে হয় ভেতরে কিছু কাজ করছে। এরপরই দেখতে দেখতে চলে আসলো তিন পাহাড়, আর এটা দেখতে ভীষণই সুন্দর লাগে। কি সুন্দর বটগাছের ঝুড়িগুলো নেমেছে, তার সঙ্গে তিন পাহাড়ে তিনটে থাক থাক করা, বেশ সুন্দর লাগে এটা দেখতে। এই যে রাস্তার পাশে যে বিশাল বড় বড় গাছগুলো আছে, এগুলো বহু বছরের পর বছর ধরে দাঁড়িয়ে আছে আমাদের মাথার ওপর ছাতার মতো। তাছাড়াও শান্তিনিকেতনে আর একটা সুন্দর মনোরম দৃশ্য দেখলাম, বিভিন্ন জায়গায় যেতে যেতে এরকম সুন্দর রঙিন কাগজ ফুলের গাছগুলো দাঁড়িয়ে আছে। ভিডিওতে কতটা সুন্দর লাগছে বলতে পারবো না, কিন্তু চোখে দেখতে অসাধারণ সুন্দর লাগছিল। এরপরই দেখতে দেখতে চলে আসলো আমাদের সোনাঝুরি হাট যাওয়ার রাস্তা। দেখো, আমরা প্রথম দিন সোনাঝুরি হাট চলে গেছিলাম বিকেল চারটের সময়, আর যেতে যেতেই দেখলাম কত আগে থেকেই রাস্তার পাশে সব দোকানগুলো নিয়ে বসেছে, বিভিন্ন রকম জামা কাপড়, গামছা, বিভিন্ন রকম শোপিস। বেশ ভালোই ভিড় ছিল এই হাটটিতে। আমরা ব্রিজ পার হয়েই নেমে গেছিলাম টোটো থেকে, একটু হেঁটে তারপর সোনাঝুরির হাটে ঢুকলাম।
এবার সোনাঝুরি হাটে গিয়ে এই জিনিসটা নতুন দেখলাম, এই ফটোগুলোতে তামার তারের কাজ করা আছে। এরপর বিভিন্ন রকম দোকান দেখতে দেখতে চলে গেলাম ট্রাইবাল ডান্স দেখতে। আর ওখানে যাওয়ার পরই ওনারা খুব জোর করলেন, তখন আমি আর আমার মেয়ে ওদের সঙ্গে সঙ্গ দিলাম। এই ট্রাইবাল ডান্সের নাচের ভিডিওটি আমি পরে আপলোড করে দেবো। এখানে বিভিন্ন রকম প্রচুর প্রচুর দোকান বসেছে, গলার হার থেকে শুরু করে একতারা থেকে শুরু করে বিভিন্ন রকম ঘরে সাজানোর জিনিস থেকে শুরু করে জামা কাপড় থেকে শুরু করে বিছানার চাদর থেকে শুরু করে প্রচুর জিনিস, সব রকম কিছু পাওয়া যায় এই সোনাঝুরির হাটে।
কোনগুলো আছে?
শান্তিনিকেতনে এবার যেহেতু আমরা দুদিন ছিলাম, তাই যেদিন পৌঁছেছিলাম সেদিন চলে গেছিলাম কঙ্কালীতলা, আর দ্বিতীয় দিন চলে গেছিলাম এই সোনাঝুরির হাটে।
ওই লা ওই হ্যাঁ, রেডের মধ্যে একটা বের কর, এই পাশে এই পাশে ওটা বের করো।
সেদিন গিয়ে শুধু দেখেই এসছিলাম, আর সেরকম কিছু কেনাকাটা করিনি।
এটা ব্ল্যাকটাও ভালো লাগছে, ব্ল্যাকটা।
তাই আমরা যেদিন পরের দিন ফিরবো শান্তিনিকেতন থেকে, সেদিন আবারও চলে গেছিলাম সোনাঝুরির হাটে। সেদিন গেছিলাম সকালবেলা। সোনাঝুরির হাটের মধ্যে এখানে একটা রিসর্ট করা আছে, সঙ্গে পাশে খাওয়ার রেস্টুরেন্টও করা আছে। এই রিসর্টটি বেশ বড়, এখানেও অনেকেই গিয়ে থাকে। কিন্তু সন্ধে হয়ে গেলে সোনাঝুরির হাটটা পুরো অন্ধকার হয়ে যায়, ওখানে কোনো আলো নেই। দাঁড়িয়ে থাকা এই সোনাঝুরির গাছগুলো অপূর্ব সুন্দর লাগে। পরের দিন যেদিন আমরা ফিরবো শান্তিনিকেতন থেকে, সেদিন আবার সকালেও চলে গেছিলাম। পরের দিন সকালে গিয়ে আমরা একটা নতুন খাওয়ার জিনিস ট্রাই করেছিলাম, ঘুগনি মুড়ি সঙ্গে আলুর চপ আর বেগুনি। আমরা নিয়ে নিয়েছিলাম আলুর চপ, খেতে লাগছিল দুর্দান্ত, এক কথায় ভীষণ টেস্টি আর ইয়াম্মি। চপ দিয়ে আর ঘুগনি মুড়ি দিয়ে নিয়ে নিয়েছিল পঁচিশ টাকা করে, কিন্তু খেতে ছিল দুর্দান্ত আর পরিমাণেও ছিল অনেকটা। এরপর আমরা সেদিন সকালে বেশ কিছু কেনাকাটা করে নিয়েছিলাম সোনাঝুরির হাট থেকে। আগের দিন বিকালে গিয়ে সোনাঝুরির হাটটা দেখতে যেরকম সুন্দর লাগছিল, পরের দিন সকালে গিয়েও বেশ অন্যরকম লাগছিল। ফাঁকা ফাঁকা ছিল, হাটে দোকানও সেরকম বসেনি, সবে দোকান এসে বসছিল। এখান থেকে কেনাকাটা করে আমরা আবার হোটেলে ফিরে আসলাম। আর হোটেলে ফিরে আবারও আমি এই গাছগুলো দেখে গাছগুলোর প্রেমে মুগ্ধ হয়ে গেছিলাম, তাই আবারও এই গাছগুলোকে সামনে থেকে একটু ভিডিও করে নিয়েছিলাম। এরপর আমরা দুপুরের লাঞ্চ করে বেরিয়ে পড়েছিলাম শান্তিনিকেতন থেকে ট্রেন ধরার উদ্দেশ্যে। দুপুর দুটো পাঁচে রামপুরহাট স্টেশন থেকে যে তারামা এক্সপ্রেস ছাড়ে, বোলপুর থেকে ছাড়ে তিনটের সময়, সেই ট্রেনে করেই আমরা আবার ফিরে এসেছিলাম আমাদের গন্তব্যস্থলে। ব্যান্ডেল আর নৈহাটির মাঝখানে এই জুবিলি ব্রিজ ক্রস করে আমরা নৈহাটি ঢুকে পড়লাম। আমাদের গন্তব্যস্থলও খুব কাছাকাছি চলে আসলো। তাহলে ভিডিওটি সবাই দেখো আর দেখে জানিও কেমন লাগলো।